আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ক্যালসিয়ামের অভাবের চিকিৎসা। আজকের ভিডিও হচ্ছে ক্যালসিয়ামের অভাবের চিকিৎসা। ক্যালসিয়ামের অভাব হলে চিকিৎসা কী এবং ক্যালসিয়ামের অভাব হলে কি কি লক্ষণ দেখা দেয়, ক্যালসিয়ামের অভাব হলে শরীরে কি কি লক্ষণ দেখা দেয় এবং ক্যালসিয়ামের অভাব হলে কি ক্যালসিয়াম খেতে হবে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যে দেখছেন অন্যরাও যাতে সেভাবে দেখতে পারে সেজন্য শেয়ার করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি এবং লাইক কমেন্ট করে উৎসাহ দিবেন। উৎসাহ দিলে ভিডিও তৈরির আগ্রহ বাড়ে। ক্যালসিয়ামের অভাব হলে কি কি লক্ষণ দেখা দেয় তো চলুন জেনে নেওয়া যাক। ক্যালসিয়ামের অভাব হলে শরীরের হাত পা চাবায়, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়। কোমরের ব্যথা গুরুত্বপূর্ণ, অনেক মানুষেরই কোমরে ব্যথা হয় একমাত্র ক্যালসিয়ামের অভাবে এবং হাত পা চাবায়, গিরোয় গিরোয় ব্যথা করে। এই ক্যালসিয়ামের অভাব হলে আপনাকে ক্যালসিয়াম খেতে হবে। ক্যালসিয়াম কোনটা খাবেন? যেমন এই যে একটা ক্যালসিয়াম ক্যালজি ডি, এটি তৈরি করেছে নেপ্রোজিয়ামাই কোম্পানি। এটা জাপান এবং বাংলাদেশ যৌথ একটা কোম্পানি, নেপ্রোজিয়ামাই একটা টপ কোম্পানি। এই কোম্পানি তৈরি করেছে ক্যালজি ডি ক্যালসিয়ামটা। এটা খুবই ভালো একটা ক্যালসিয়াম, কোরাল সোর্স থেকে তৈরি। এই ক্যালসিয়ামটার উপাদান হচ্ছে ক্যালসিয়াম 500 mg এবং ভিটামিন D3 200 mg। Calcium এবং ভিটামিন ডি একসাথে এই ট্যাবলেটটা তৈরি করেছে নেপ্রোজিয়ামাই কোম্পানি। কারণ ক্যালসিয়ামের সাথে ভিটামিন D3 খুবই গুরুত্বপূর্ণ। এই ক্যালসিয়াম এবং ভিটামিন D3 একসাথে খেলে আপনার উপকারটা হবে হলো, ক্যালসিয়ামের অভাব হলে এই ক্যালসিয়ামটা সে পূরণ করবে। যেমন আপনার কোমরের ব্যথা, এই কোমরের ব্যথার ক্ষেত্রে এই ট্যাবলেটটা খেলে আপনার কোমরের ব্যথা দূর হবে। মানে স্থায়ী চিকিৎসাটা যেটা, সেটা হচ্ছে ক্যালসিয়াম খেতে হবে। অতিরিক্ত ব্যথা হলে সাথে ব্যথার ট্যাবলেট খেতে পারেন, কিন্তু ক্যালসিয়াম বাধ্যতামূলক খেতে হবে। আপনার হাত পা চাবালে, হাত পায়ে ব্যথা করলে, জয়েন্টে জয়েন্টে ব্যথা করলে, কোমরে ব্যথা করলে, ঘাড়ের ব্যথা করলে আপনার এই ক্যালসিয়াম খেতে হবে। এই ক্যালসিয়ামটা প্রতিদিন একটা করে খাবেন। এর দাম হচ্ছে 10 টাকা, পার পিসের দাম হচ্ছে 10 টাকা, এক পাতার দাম হচ্ছে 100 টাকা। আপনি এক পাতাও কিনতে পারেন, কমায়ও কিনতে পারেন, চারটাও কিনতে পারেন, পাঁচটাও কিনতে পারেন, কিন্তু এটা খেতে হবে একটানা এক মাস।
ক্যালসিয়াম কিন্তু একটানা 3 মাস পর্যন্ত খাওয়া যায়, তারপরে গ্যাপ দিতে হয়। আপনি একটানা 1 মাস খাবেন, তাহলে আপনার সমস্যাটা সমাধান হবে। এছাড়াও এই ক্যালসিয়াম আপনার যেমন খাদ্যের ঘাটতি পূরণে ক্যালসিয়ামের অভাবে এটা কার্যকর। এছাড়া হচ্ছে গর্ভাবস্থা এবং স্তনদানকালে শিশু কিশোরদের জন্য দ্রুত বৃদ্ধির ক্ষেত্রে এই ক্যালসিয়ামটি ডাক্তাররা নির্দেশ করে থাকে। এই ক্যালসিয়াম ট্যাবলেটটি নিয়মিত খেয়ে যাবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।